হ্যালো সবাইকে। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। তো বন্ধুরা আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো এটা হচ্ছে বার্থডের আগের দিন রাত্রেবেলা আমি ওর পছন্দ মতো ওর কেকটা এনে রেখে দিয়েছিলাম, কারণ পরের দিনকে আমি ব্যস্ত থাকবো, সবাই ব্যস্ত থাকবে তার জন্য। আর এটা আমার মেয়ে পছন্দ করেছে, তো কেকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো মেয়ের 7 বছরের জন্মদিন পালন করব, আগের দিনই কেকটা নিয়ে চলে এলাম। তো চলুন বন্ধুরা এবার আপনাদের সাথে শেয়ার করব পরের দিন সকাল থেকে। তো ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো পরের দিন সকালবেলা আমি মেয়েকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আজকে আমার আদি সোনার বার্থডে।
এখানে সকালবেলা টিফিনে দিয়েছি লুচি আর তরকারি।
তো এই যে সকালবেলা আদি এখন টিফিন করছে।
ও সকালবেলা রেডি হয়ে গেছে, চান ফান করে নিয়েছে, আর ওর খাবার দাবারও দিয়ে দিয়েছি।
তো মানে মুখটা তোলো।
এটা আমি বানাইনি, এটা বাইরে থেকে কিনে আনা হয়েছে।
এই যে আদি,
সকালবেলা জন্মদিনের সকালটা অনেকটাই ব্যস্ত ছিলাম, এখানে সব রান্না বান্না করার জন্য সব কাটাকাটি হয়ে গেছে।
তো রান্নার সব জোগাড়জাটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন সকাল থেকে যেটাই এসেছে শাশুড়ি মা সব জোগাড়জাটি করছে।
আর ওকে 5 রকমের রান্না করে দেবো সকালটা।
তো রাত্রেবেলা হবে বার্থডে পার্টি, আর এখন সকালবেলা হচ্ছে আদিকে রান্না করে দেওয়া হবে।
আর বার্থডেটা হবে রাত্রেবেলা, মানে সব বন্ধু বান্ধব আসবে, মানে আমার মেয়েরই সব ছোটো ছোটো বন্ধু বান্ধবীরা সব আসবে, তো ওদেরকে নিয়ে সব কেক ফেক কাটা হবে।
তো চলুন বন্ধুরা, আবার ফিরে আসছি পরে।
তো এখানে এখন দুপুরবেলার ওকে খেতে দিয়ে দিয়েছি 5 রকমের ভাজা ভাত আর 3 রকমের মাছ দিয়েছি। ওর পছন্দ মতো পমফ্রেট, চিংড়ি আর কাতলা, ওর খুবই পছন্দ এই মাছগুলো, তাই ওই মাছগুলোই ওর বাপি ওর জন্য এনেছিল।
তো বন্ধুরা, এই যে আদি এখন খাওয়া দাওয়া করছে। তো দুপুর হয়ে গেছে, তো আমি আদিকে ওর বাবা সব গুছিয়ে দিয়ে দিয়েছে।
তো এখন খুব সুন্দরভাবে খাচ্ছে, আর ও খাচ্ছে, আমি একটু ভিডিও করছি ওকে।
এই যে এখন আদি খাচ্ছে।
খুব সুন্দরভাবে ও খেয়ে নিচ্ছে। 5 রকমের মিষ্টি আছে আর এখানে আছে আম দই।
তো বার্থডে গার্ল এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা দুপুরবেলা এই সামান্যই মেনু ছিল, বেশি কিছু আয়োজন করিনি।
বার্থডে গার্লের আমি সব কিছু রেডি করে দিয়েছি। ও যেগুলো পছন্দ করে সেগুলোই করা হয়েছে।
রাত্রেবেলার মেনু সমস্ত কিছু আমি রান্না করব।
পমফ্রেট, চিংড়ি এসব ও খুব পছন্দ করে।
রাত্রেবেলা রাইস আর চিকেন কষা হবে আর ভেজিটেবিল হবে।
এই যে মিষ্টি দই। তো এখন দুপুরবেলা এরকমই আয়োজন হয়েছে, আবার রাত্রেবেলা আয়োজন আলাদা আছে।
এই হচ্ছে জন্মদিনের মেনু।
তো চলুন বন্ধুরা।
তো বন্ধুরা সঙ্গে থাকুন, এখন হচ্ছে রাত্রেবেলাও বার্থডে কেকটা কাটবে, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কোথায়?